বিসমিল্লাহির রাহমানির রাহিম। দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার ও সাহাবাগণের উপর। আজ ইরানে কিয়ামতের বড় বড় আলামতের চিহ্ন দেখা দিতে শুরু করেছে, অথচ মুসলমানরা এসব থেকে গাফেল। হে মুসলিম জাতি, হে প্রিয় নবীর উম্মত, আমরা কি গাফেল হয়ে গেছি? আমরা কি ভুলে গেছি সেই বড় বড় আলামতগুলো যেগুলো আজ আমাদের চোখের সামনে প্রকাশ পাচ্ছে, অথচ আমরা এই ক্ষণস্থায়ী দুনিয়ার মোহে বিভোর? এই মুহূর্তে এমন কিছু ঘটনা ঘটছে যা পুরো পৃথিবীকে নাড়া দিচ্ছে এবং কিয়ামতের সন্নিকট উপস্থিতি সম্পর্কে সতর্কছে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব মধ্যপ্রাচ্যে আসলে কি ঘটছে এবং কিভাবে এসব ঘটনা আমাদের নবী মুহাম্মদ শাহ আজ থেকে এক হাজার চারশো বছর আগেই জানিয়ে দিয়েছেন। প্রস্তুত হন একটি ইমান জাগানিয়া সফরের জন্য যা আপনার হৃদয়কে কাঁপিয়ে তুলবে এবং চেতনাকে জাগিয়ে তুলবে। আজ যা দেখবেন এবং শুনবেন তা হয়তো আপনার দুনিয়া ও চলমান ঘটনাবলীর প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন বিশ্বের সর্বশেষ সংবাদ পেতে পারেন। এবং নবী করিম শাহ এর উপর বেশি বেশি দরুদ পাঠ করতে অন্যদেরও স্মরণ করিয়ে দিন। গত দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে আমাদের অঞ্চলের দুই প্রভাবশালী রাষ্ট্র ইরান এবং ইহুদি রাষ্ট্রের মধ্যে সংঘাতের মাত্রা তীব্র আকার ধারণ করে। সংঘাতের সূচনা হয় যখন ইহুদি রাষ্ট্র, সংবাদ ও প্রতিবেদনের মতে, ইরানের অন্তরে অবস্থিত কিছু সংবেদনশীল স্থানে আকস্মিক ও শক্তিশালী হামলা চালায়, যেগুলো মনে করা হয় ইরানের পারমাণবিক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্পের সঙ্গে জড়িত। কিন্তু ঘটনা সেখানেই থেমে থাকেনি। এর পরপরই ইরানের সেনাবাহিনীর উচ্চপদস্থ বেশ কয়েকজন নেতার হত্যাকাণ্ড সংঘটিত হয়। এই আঘাতের প্রতিক্রিয়ায় ইরানও দেরি করেনি, সে একই রকম শক্তিশালী জবাব দেয়। তারা ঘোষণা করে যে তারা বহু দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যেগুলো ইসরায়েলের তেল আবিব শহরের অন্তরে আঘাত হানে। সে সময় বিভিন্ন সংবাদ প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। এই হামলা ও পাল্টা হামলার ফলে বহু মানুষ আহত হয়েছে এবং বড় ধরনের আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে। সারা বিশ্ব উদ্বেগ ও আশঙ্কার সঙ্গে এসব ঘটনা পর্যবেক্ষণ করেছে, কারণ সবাই ভয় পাচ্ছে এই সংঘর্ষ যদি এক বিশাল যুদ্ধের রূপ নেয় তবে তা সবকিছু ধ্বংস করে দিতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনাগুলোকে অনেকেই শুধু রাজনৈতিক ও সামরিক দ্বন্দ্ব হিসেবে দেখেন, যেগুলো সংঘাতরত দেশগুলোর মধ্যে ঘটে থাকে। কিন্তু যদি আমরা বিশুদ্ধ হাদিস ও সুন্নাহর আলোকে এসব বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাব আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু পূর্বেই আমাদের এসব বিষয়ে সতর্ক করে গিয়েছেন। তিনি বলেছেন, এমন সব ঘটনা সংঘটিত হবে যা কিয়ামতের নিকটবর্তী সময়ের চিহ্ন বা আলামত হিসেবে গণ্য হবে। হ্যাঁ, হয়তো সরাসরি কোনো হাদিসে ইরান বা ইহুদি রাষ্ট্র ইসরায়েল নাম উল্লেখ করা হয়নি, কিন্তু বহু হাদিসে এমন অঞ্চলসমূহে সংঘর্ষ ও যুদ্ধের কথা বলা হয়েছে যেগুলো বর্তমান সময়ের এই ঘটনাগুলোর সঙ্গে মিলে যায়। প্রথমত, সহিহ বুখারীতে হাদিস আছে, কিয়ামত আসবে না যতক্ষণ না তোমরা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে এবং তোমরা তাদের হত্যা করবে। এখানে বা গায়ওয়ান শব্দ এসেছে, যার ব্যাখ্যা করা হয় অভিযান বা আক্রমণ, অর্থাৎ মুসলিম ও ইহুদিদের মধ্যে সরাসরি যুদ্ধ সংঘটিত হবে। এটি বিশেষত ঐসব পবিত্র স্থানসমূহে যেমন ফিলিস্তিন, জেরুজালেম, তেল আবিব ইত্যাদি এলাকায় সংঘটিত হবে। আজ যে মাত্রায় এই সংঘর্ষ চলছে তা অতীতে দেখা যায়নি। দ্বিতীয়ত, ফারস বা পারস্য ইরান ভূখণ্ড থেকে একটি সেনাবাহিনী বের হবে যারা কাফের ও দখলদারদের বিরুদ্ধে যুদ্ধ করবে। এক হাদিসে এসেছে, ফার্স বর্তমান ইরান থেকে একটি রুহ বা সেনা বের হবে যারা সত্যের পথে যুদ্ধ করবে। বর্তমান সংঘাত ইরানের পক্ষ থেকে ব্যাপক প্রতিরোধ এই হাদিসের বাস্তব প্রতিচ্ছবি হতে পারে। তৃতীয়ত, ফিতনা ও ধারাবাহিক যুদ্ধ। নবী শাহ বলেছেন, শেষ জামানায় ফিতনা, যুদ্ধ এবং অধার্মিকতা ছড়িয়ে পড়বে। এতে বোঝা যায় সিরিয়া, ইরাক, ইরান সহ গোটা মধ্যপ্রাচ্যে একের পর এক সংঘর্ষ হবে এবং পরিশেষে আল্লাহ তাআলা ঈসা কে পৃথিবীতে অবতীর্ণ করবেন। চতুর্থত, বা হত্যাকাণ্ড বৃদ্ধি পাবে। নবী শাহ বলেছেন, কিয়ামত ততক্ষণ আসবে না যতক্ষণ না হারজ বাড়ে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হারজ কি? তিনি বললেন, হত্যা, হত্যা। আজ আমরা গোটা পৃথিবীতে হত্যা, সহিংসতা ও রক্তপাতের যে দৃশ্য দেখছি তা এই হাদিসের প্রমাণ হতে পারে। পঞ্চমত, হিংসা, শত্রুতা ও সম্পর্ক ছিন্ন করার ব্যাপারে। সুনানে আবু দাউদে আবু হুরায়রা রা থেকে বর্ণিত রাসূল শাহ বলেছেন, এই দুনিয়া শেষ হবে না যতক্ষণ না মানুষের মাঝে হিংসা, বিদ্বেষ ও সম্পর্কচ্ছেদ দেখা দেয়। আজকের বিশ্বের পারিবারিক, সামাজিক ও জাতীয় পর্যায়ে বিভেদ, সংঘাত ও বিদ্বেষ সবই এরই প্রতিফলন। অতএব হে মুসলমানগণ, এই সমস্ত হাদিসগুলো যদিও সরাসরি কোনো নির্দিষ্ট দেশের নাম বলে না, তবে ঘটনা প্রবাহ ও সংকেতগুলো এমনভাবে উপস্থাপিত হয়েছে যা বর্তমান বাস্তবতার সাথে বিস্ময়করভাবে মিলে যায়। কিয়ামতের আলামতগুলো যে একে একে প্রকাশ পাচ্ছে তা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবে এই হাদিসগুলো আমাদের একটি পরিষ্কার ধারণা দেয় যে কিয়ামতের আগে কী ধরনের ঘটনা ঘটবে। আঞ্চলিক সংঘাত, সামরিক হামলা এবং নেতৃস্থানীয়দের হত্যা, এসবই কিয়ামতের বড় বড় আলামত আসার আগে সতর্কবার্তা হিসেবে বিবেচিত হতে পারে। আমরা যে ভিডিওর শিরোনাম দিয়েছি, আজ ইরানে দেখা দিল কিয়ামতের বড় আলামত, অথচ সব মুসলমান গাফেল, তা কোনো অতিরঞ্জন নয়। হতে পারে এই ঘটনাগুলো সরাসরি বড় আলামত নয়, কিন্তু নিঃসন্দেহে এগুলো শক্তিশালী ইঙ্গিত এবং জাগরণমূলক সংকেত যা আমাদের চিন্তা ও আত্মসমালোচনার দিকে আহ্বান করে। আমাদের উচিত নয় চোখ বন্ধ করে থাকা। আমাদের দরকার এসব ঘটনার সাথে নবী করিম শাহ এর ভবিষ্যৎবাণীগুলোর মিল খুঁজে দেখা, কারণ এইসব আলামত উপেক্ষা করলে আমরা পথভ্রষ্ট হয়ে পড়তে পারি। প্রকৃত মুসলমানকে? প্রকৃত মুসলমান সেই যে আল্লাহর নিদর্শন নিয়ে চিন্তা করে, নবীজির সুন্নাহ থেকে শিক্ষা নেয় এবং কিয়ামতের আগেই নিজের হিসাবনিকাশ গুছিয়ে রাখে। এই ঘটনাগুলো আমাদের জন্য একটি সতর্কতাসূচক ঘণ্টা হওয়া উচিত, যেন আমরা নিজেদের জীবন ও আমল পর্যালোচনা করি, আত্মশুদ্ধির পথে এগিয়ে যাই এবং আন্তরিকভাবে আল্লাহর দিকে তাওবা করি। এখন আমাদের কি করা উচিত? আমাদের বিশ্বাস রাখা উচিত তাকদিরে, ভালো ও খারাপে। নবী শাহ আমাদের শেষ যুগ সম্পর্কে যা জানিয়েছেন তা বিশ্বাস করা উচিত। একই সঙ্গে আমাদের উচিত আরও বেশি করে আল্লাহর ইবাদতে নিজেকে নিয়োজিত করা, দ্বীনের প্রতি দৃঢ় থাকতে হবে, সন্তানদের ইসলামের সঠিক শিক্ষায় গড়ে তুলতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন তিনি আমাদের উম্মতকে রক্ষা করেন, আমাদের পরিস্থিতি ভালো করে দেন এবং আমাদের সঠিক পথে হেদায়েত করেন। আমাদের প্রস্তুত থাকতে হবে মহান আল্লাহর সাথে সাক্ষাতের জন্য এবং সেই আমল করতে হবে যা কিয়ামতের দিন আমাদের রক্ষা করতে পারবে। হে মুসলমানগণ, আজকের এই বিশ্বব্যাপী সংঘাত ও সংকট নবী করিম শাহ যা বলে গিয়েছেন তা থেকে আলাদা কিছু নয়। আসুন আমরা ঘুম থেকে জেগে উঠি, এই আলামতগুলো নিয়ে গভীরভাবে ভাবি এবং সেই মহাদিবসের জন্য প্রস্তুতি গ্রহণ করি, যেদিন ধন সম্পদ ও সন্তান কিছুই কাজে আসবে না, শুধু সেই ব্যক্তি রক্ষা পাবে যে আল্লাহর কাছে পবিত্র অন্তর নিয়ে আসবে। আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের সৎ ও মুত্তাকি বান্দাদের অন্তর্ভুক্ত করেন, আমাদের হাসিম খাতেমা, সুন্দর পরিণতি দান করেন। আল্লাহ আমাদের রাসূল মুহাম্মদ শাহ, তার পরিবার ও সাহাবাদের প্রতি দরুদ ও সালাম বর্ষণ করুন। কমেন্টে জানিয়ে দিন আপনি এই ঘটনাগুলোকে কিভাবে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং সক্রিয় থাকুন সর্বশেষ আপডেটের জন্য। আপনাদের ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।